শরীয়তপুর, বগুড়া, ফরিদপুর, গোপালগঞ্জ এই জেলাগুলোতে আওয়ামি লীগ নতুন করে নাড়া দিয়ে উঠেছে, এতে কোনো সন্দেহ নেই। শরীয়তপুরের এক পার্কে আবার নতুন করে ভেসে উঠেছে যে শেখের বেটি আসবেই, শেখের বেটি আসবেই, এই ডিজিটাল একটা বোর্ডে ভেসে উঠেছে এবং এটা একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল হয়ে গেছে। বগুড়ায় সারা শহর ভেসে গেছে এই আওয়ামী লীগের ফিরে আসার আপনার এই পোস্টারে। বগুড়া যেখানে বিএনপি অধ্যুষিত একটা জেলা বলা হয়, মানে একটা ফেয়ার ইলেকশন হলে সেখানে আওয়ামী লীগ দূরের কথা, মানে আওয়ামী লীগের আপনার কি বলে যে সবচেয়ে বড় যারা আছেন তারাও সেখানে শেখ হাসিনা নিজেই ইলেকশন করলে সেখানে নিরপেক্ষ নির্বাচনে জিতবে কিনা তার সন্দেহ আছে। তো সেখানে শেখ হাসিনাকে আস্থায় আস্থায় রাখা, শেখ হাসিনাই এখন আস্থা, শেষ আস্থা, এরকম পোস্টার একদম পুরো এলাকা ছুঁয়ে গেছে। এর আগে আপনারা জানেন যে হসপিটালের বিলবোর্ডে ভেসে উঠেছে ভয়ঙ্করভাবে ফিরে আসবে আওয়ামি লীগ, আওয়ামি লীগ ফিরবে ভয়ঙ্করভাবে, সেখানেও লেখা জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এবার শরীয়তপুরে যেটা হয়েছে সেখানেও তাই লেখা। অনেক জেলায়, সিলেট থেকে শুরু করে বিভিন্ন জেলায় খবর পাওয়া যাচ্ছে যে আওয়ামী লীগ প্রার্থীদের আইনজীবী সমিতি নির্বাচনে, বারের নির্বাচনে জয় জয়াকার। ব্রাহ্মণবাড়িয়ায় শুধু প্রেসিডেন্ট স্বতন্ত্র, বাকি সব হচ্ছে আওয়ামী লীগ। এরকম সিলেটেও হয়েছে ম্যাক্সিমাম, মানে পুরো প্যানেল আওয়ামী লীগ জিতেছে এরকম হয়েছে। সিলেটের জামাতের মানে আমিরের এলাকা, সেখানেও আওয়ামী লীগ জিতেছে। তো এই জিনিসগুলো আওয়ামী লীগ করছে এবং অনেকেই বলছেন যে শেখ হাসিনা নিজেও তো বলেন যে ভারত থেকে শোনা যায় তার বরাত দিয়ে যে তিনি যা বলছেন এবার যে কিছু একটা উনি করতে চান যেটা একেবারেই, এবং তার এই যে এখনকার যে তার দলের পরিণতি, তার যে পরিস্থিতি, এটার জন্য তিনি যাদেরকে দায়ী করেন তাদের যে সামনে খবর আছে এটা শেখ হাসিনা প্রায়ই তা বা শেখ হাসিনা বরাত দিয়ে যেসব খবরগুলো বাংলাদেশে আসে সেখানে তিনি এগুলো উল্লেখ করেন। এবং তার নেতাকর্মীরাও যারা ফেসবুকে পোস্ট দেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেন, টুইটারে পোস্ট দেন বা টুকটাক ভিডিও করেন, সেখানেও তাদের ইঙ্গিত এটাই যে তারা সামনে আরও সিরিয়াস রকম কিছু করার জন্য আসবে। ওই যে বলা হচ্ছিল না যে আওয়ামী লীগ বিদায় নিলে যদি বিএনপি আসে, তারেক রহমান আসে, জামাত ইসলাম আসে, তাহলে নাকি তাদের 10 লাখ চলে যাবে। তো এইবার আওয়ামী লীগ ফিরে আসলে কি পরিণত হবে এটা তাদের বিরোধীরা কম বেশি কিছু একটা টের পাচ্ছেন। আমি বলবো যে আওয়ামী লীগ যে একটু নমনীয় বা সহনশীল হবে এই পথটা কি রাখার কোনো পথ রাখছে না এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যেই স্টেপ, মানে তারা একটা জায়গায় অস্বীকার করছেন যে হ্যাঁ আওয়ামী লীগ যারা শুধু অ্যাক্টিভলি করে তার বাইরেও আওয়ামী লীগের লোক আছে, বহু মানুষ আছে বিভিন্ন কারণে। আমি ওই দিন আমি যে এলাকায় থাকি সেখানে একজন ইলেকট্রিক জিনিসপত্রের দোকান, তাকে পেলাম। তিনি তার মনে অন্য একটা দলের প্রতি একটা আগ্রহ সফট করা। আমি বলেই ফেলি, তিনি জামাত ইসলামের প্রতি একটু দুর্বল, কিন্তু তিনি ভোট ক্ষেত্রে বা দলীয় কর্মকাণ্ডের ক্ষেত্রে উনি সরাসরি বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত। কি যুক্ত? তাকে একটা সময় তার মাথায় হাত দিয়ে জিয়াউর রহমান আদর করেছিলেন তার শৈশবে। ওইটাই তার মনে রয়ে গেছে যে না, আমি আমার এই জিয়া, আমার জিয়াউর রহমান আমার মাথায় হাত দিয়ে আদর করেছে, আমি ইয়ের বাইরে যাব না, বিএনপির বাইরে যাব না, যতই মন অন্যদিকে টানুক। আওয়ামি লীগ আমি এরকম দেখেছি যে কোনো এক স্টেশনে অল্প শুধু মাথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাত দিয়েছিলেন, সেই জন্যে তিনি এখনও আওয়ামি লীগ করেন। আওয়ামী লীগকে দুই চোখে এমনিতে তার কর্মকাণ্ড পছন্দ করে না। তো ওই অংশটাকে ও স্বীকার করে আওয়ামী লীগের যে কোনো মানুষের প্রতি যে কোনো পদক্ষেপ তাদেরকে কি একেবারে এক্সট্রিম জায়গায় নিয়ে যাচ্ছে কিনা, যে তারা এখন ভয়ঙ্করভাবে আসলে ফিরতে চায় বা ভয়ঙ্করভাবে ফিরতে না চাইলেও এখন ফেরার জন্য মরিয়া হয়ে উঠেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.